দর্শক, আমরা আপনাদের হাড্ডি সার গরুগুলো দাম জানাবো এই প্রতিবেদনে। পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে হচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার একুশ শনিবার।
আজ পঁচিশে এপ্রিল রবিবার।
যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে
তো এই যে যে হাটটি দেখছেন এটি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের একটি সর্ববৃহৎ হাট, নেকমরদ হাট।
চিরিরবন্দর উপজেলায় পড়েছে। এটি কারেন্ট হাট। কারেন্ট হাট দুই দিন বসে, শনিবার এবং বুধবার।
তো আজকে দর্শক আপনাদের এই নেকমরদ হাট থেকে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেব এবং জানিয়ে রাখি এখানে প্রত্যেকটি গরু হাসিল তিনশো টাকা।
তো আজকে শনিবার এই হাট থেকে এই হাড্ডিসার গরু যেগুলো দেখছেন এগুলো গরু কী দাম বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেবো। এবং জানিয়ে রাখি প্রত্যেক গরুর হাসিল এখানে চারশো টাকা করে। চাচা আসসালামু আলাইকুম। এগুলো কি বিক্রি হয়ে গেল? বানতে বলতেছে। কত টাকা দাম চাচ্ছিলেন এটা? তিরিশ। কত বলে ক্রেতা? কত বলে? পঁচিশ ছাব্বিশ। আর ওটা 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 কত বলে? দুই হাজার, মানে বিশ হাজার। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি হবে ওটা? ওইটা আড়াই হাজার। এটা কার? এটা কত টাকা চাচ্ছিলেন? চার চব্বিশ। কত বললেন দাম ভাই? কত বললেন দাম? কত বললেন?
দুই হাজার ভাই।
বাইশ হাজার বললেন, চব্বিশ হাজার টাকা চাই। এটা তো জোয়ান না?
হ্যাঁ জোয়ান।
বাইশ হাজার টাকা দাম বলছে আর কি, চব্বিশ হাজার টাকা চাচ্ছে। তো এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
ছাব্বিশ হাজার চাচা।
কত ক্রেতা কেমন বলে?
বিশ একুশ করে।
বিশ একুশ। দিবেন কত হলে? কত হলে দিবেন চাচা? বাইশ হলে। তো জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয়ে গেছে, বাইশ হাজার হলে বিক্রি হবে এটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা খুব হাড্ডি সার দেখছি, এটা একদম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কিনে নিলেন? আচ্ছা একটু ধারণা দেন, একটু ধারণা দেন। হ্যাঁ, কত টাকা নিলেন?
বাইশ।
বাইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এটা কিনে নিলেন, এটা কি পালবেন না গোস্তের জন্য বেচাবেন?
না বেচামো ফির।
কোন হাটে বেচাবেন?
আমবাড়ি হোক, রানীর বন্দর হোক, এটে হোক।
আমবাড়ি, রানীর বন্দর, এই জায়গাগুলোতে বিক্রি করবেন এটা? আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, বাইশ হাজার টাকা কিনে নিয়েছেন আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা যে একটু সামনের দিকে অগ্রসর হব, এগুলো একটু দাম জানাবো। কত কত দাম চাচ্ছিলেন? কত? পঁচিশ। কত ক্রেতা কত বলে?
বাইশ।
বাইশ বলে। আর দিবেন কত হলে এটা?
দিবেন কত হলে? কত হলে দিবেন? তেইশ হাজার। দাম বললেন? তেইশ হাজার বললেন? আচ্ছা আচ্ছা, তেইশ তেইশ দিবে না তো উনি যে বলতেছে দিব। আচ্ছা, তেইশ হাজার টাকা। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনার কেমন দাম চাচ্ছিলেন? কত কত ক্রেতা কেমন বলে? বিশ তো ভাঙাবেন না? না, কত হলে বিক্রি হবে এটা? কত? বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এটা বিশ হাজার হলে বিক্রি হবে, বেশ সুন্দর সাইজ। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার কত টাকা দাম চাচ্ছেন এটা? কত চাচ্ছিলেন এটা? কত বলে? কত বলে? বাইশ বলে। জোয়ান জোয়ান হয়ে গেছে? কয় দাঁত? চার দাঁত। বাইশ বলে। কত হলে বিক্রি হবে এটা? তেইশ চব্বিশ হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে একটা দেখছি হাড্ডিসা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা বিক্রির জন্য কত দাম চাচ্ছিলেন? সাতাশ। কত বলে ক্রেতা? বাইশ, সাড়ে বাইশ। আর কত হলে দিবেন? চব্বিশ হলো দেবো আর কি।
আঠারো কষে না ষোলো কষে?
আচ্ছা, এইটা এটার একটু দেখি দেখি চাচা একটু, এটা আপনার ভাইয়া? কেমন দাম চাচ্ছিলেন?
দাম কম কয়, সতেরো আঠারো,
কত বলে? আর কত চাইলেন আপনি? ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে হবে?
ধরো দু হাজার বাইশ হাজার।
বাইশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ বাইশ। কয় দাঁত? চার দাঁত। আমরা হাড্ডিসার গরুগুলো দাম জানাচ্ছি একটু। এই যে এ পাশে দেখছি, এই যে এটার একটু দাম জানবো। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার এটা কত দাম চাচ্ছেন? কত বলে ক্রেতা? কত বলে?
ছাব্বিশ বলে।
আপনি চাইলেন কত? আঠাশ। বেচা বিক্রি কত হলে হবে? কত? সাতাশ হলে বিক্রি হবে। এই যে এটি দর্শক দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে একটা বেশ হাড্ডি সার গরু দেখছি, একেবারে হাড্ডি দেখা যাচ্ছে, এটা দাম জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন এটা?
আরে ছোট নিয়ে যা।
কত ক্রেতা কত বলে? বাইশ তেইশ বলছে। দিবেন কত হলে?
পঁচিশের মধ্যে হলে দিবেন। এই যে এটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আরও দেখছি হাড্ডি সার অনেক, এই হাটে কিন্তু হাড্ডি সারগুলো বেশি উঠে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
চারশো তো বিশ হাজার।
বিশ। কত ক্রেতা কেমন বলে? কত বলছে? সতেরো আঠারো বলছে যে দর্শক, সতেরো আঠারো হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কারেন্ট হাটে আর কি। এটা কত চাচ্ছিলেন চাচা?
এটার দাম চাচ্ছি আঠাইশ হাজার।
কত কেমন বলে ক্রেতা?
পঁচিশ ভাঙতে বলে।
পঁচিশ ছাব্বিশ। দিবেন কত হলে?
আমি যা দিয়ে সাড়ে ছাব্বিশ চাইছি,
সাড়ে ছাব্বিশ হলে দিবেন? এই যে সাড়ে ছাব্বিশ হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, কেনা আছে কত দামে সেটা?
কিনা পঁচিশ ভাঙিয়ে আছে।
পঁচিশ ভাঙিয়ে আছে, তার মানে অবশ্যই ছাব্বিশে তো বিক্রি করতেই হবে। আচ্ছা ভাই, এটা আপনার কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
সাড়ে ছাব্বিশ,
ক্রেতা কত বলে?
দুই হাজার, আড়াই হাজার।
আঠাশ হাজার। কত কত বলে? বাইশ, সাড়ে বাইশ। দিবেন কত হলে? কত হলে দিবেন? চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি চব্বিশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে তো আসবে না। না, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে একটু যাব, এই গরুগুলোর একটু দাম জানাবো। ভাই এগুলো আপনার? একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স? এটা এটা কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, এটা এটা কত টাকা চাচ্ছিলেন?
চাষি তেত্রিশ ভাই,
কত বলে ক্রেতা?
সাতাইশ করে,
সাতাশ বলছে। আর এটা এটা
আটত্রিশ আছে,
এটা কত বলছে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলছে। এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাকে। আচ্ছা, এই যে এ পাশে এগুলো হচ্ছে হাড্ডির সাথে থেকে সুন্দর এগুলো। এটা কয় দাঁত বয়স?
দুইটা
কত দাম চাচ্ছিলেন?
পঁচিশ দাম চাচ্ছি,
পঁচিশ বলছে। আপনি কত চাইলেন?
সাতাইশ,
সাতাশ। বেচা বিক্রি কত হলে হবে?
এই ছাব্বিশ, সাড়ে পঁচিশ।
ছাব্বিশ পার হইতে হবে আর কি। এই যে এটা ছাব্বিশ পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটা আপনার চাচা? এটা আপনার? কয় দাঁত? কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
পঁচিশ করছে, পঁচিশ।
চব্বিশ পঁচিশ। কত বলে ক্রেতা? পঁচিশ বলে। দিবেন কত হলে? ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে ছাব্বিশ, এই যে বেশ সুন্দর, ছাব্বিশ হাজার হলেই বিক্রি হবে এটি আর কি। আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কত টাকায় কেনা আছে একটু কানে কানে বলেন তো, কত টাকায় কেনা আছে?
দাম চার হাজার কিনা, চব্বিশ।
চব্বিশ হাজার কেনা আছে। এই যে এটা চব্বিশ হাজার টাকা কেনায় আছে এটা। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।